ডোমজুড়ের সলপে আচমকা গাছ ভেঙে পড়ে আহত এক বাইক আরোহী। আচমকা ঘাড়ের উপরে ভেঙে পড়ল গাছ। ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের সলপ মাঝের বটতলা এলাকায়। জানা গেছে, মঙ্গলবার বিকেলে হাওড়া আমতা রোডের উপর দিয়ে স্কুটি করে যাচ্ছিলেন এক ব্যক্তি। সেই সময় একটি পুরনো গাছ ভেঙে পড়ে তার ঘাড়ের উপর। গুরুতর আহত অবস্থায় তাকে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। আবারও জানা গিয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনার খবর পেয়ে ডোমজুড় থানার পুলিশ এসে পৌঁছয় এবং তারপরেই তারা ক্রেন সাহায্যে সেই গাছটিকে রাস্তার উপর তোলার ব্যবস্থা করে এবং তারপর যান চলাচল স্বাভাবিক হয়।
আওয়াজ করেছিল তিন চারবার। ওর পরে ওইদিকে একটা লরি গেছে, ওই লরির মধ্যে গাছটা পড়েছে। পড়ার পরে ওই গাছটা ভেঙে এদিকে নেচে গেল।
কিভাবে পড়লো গাছটা?
গাছটা এমনি, ঘুড়িতে কিছু নাই, এমনি পড়ছে, কিছু হাওয়া হাওয়া নাই, কিছু নাই।
গোড়াতে কিছু নেই?
কিছু নাই ঘোরাতে, এমনি কেটে। আমরা ভাত খেতেছিলাম, দুবার ভাত খেয়েছি, এমনি ভাত আছে।
আর যার গায়ে পড়েছে কিরকম অবস্থা?
না, ওইটা আমরা দেখতে পারছি না। যখন দৌড়েছি এদিকে বাইরে, তো দেখছি লোক পড়ে রয়েছে।
আচ্ছা, কি দেখলেন? কিরকম অবস্থা?
ও সিরিয়াস অবস্থা, মাথা ফাটা আছে। ওখানে ও পুরা রক্ত বার হচ্ছে। আমরা চিল্লাচ্ছি, এখানে তো লোক নাই, এখন ফাঁকা আছে। তখন একটা টোটোওয়ালা দাঁড়াইছে, বাইকওয়ালা, ওরা চিল্লাচ্ছি তো সবে এ করে টোটো নিয়ে গেছে।
কি মনে হচ্ছে, সুস্থ হয়ে যাবে?
এখন তো এটা বলতে পারবে না, উপরওয়ালার ভরসা আছে।
আপনার নাম?
মৎস্য সিং।
Nibra Junior Delhi Public School present J&S Delhi School. আপনার বাচ্চার সুনিশ্চিত ভবিষ্যৎ গড়তে আজই আসুন জুনিয়র দিল্লি পাবলিক স্কুলে। এখানে সিবিএসই কারিকুলাম ফলো করে ক্লাস করানো হয়। পিজি থেকে সিনিয়র ক্লাস পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা রয়েছে। শুধু ইংরেজি নয়, বাংলা ও হিন্দি ভাষায় পড়ানো হয়। লেখাপড়ার পাশাপাশি কালচারাল অ্যাক্টিভিটি, যোগা, ক্যারাটে, কম্পিউটার এবং ফিনিক্স ও আরবি ক্লাস করানো হয়। অডিও ভিজুয়াল দ্বারা বাচ্চাদের ক্লাস করানো হয়। বাচ্চাদের স্কুলে আসার জন্য রয়েছে পুল কারের ব্যবস্থা। আমাদের ঠিকানা সাউথ নিবরা, ডোমজুড়, হাওড়া। এছাড়াও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন 7003436252 অথবা 8274985507। পথ নির্দেশক: খেজুরতলা বাসস্ট্যান্ড থেকে মাত্র 1 মিনিট দূরত্বে, অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে মাত্র 3 মিনিট দূরত্বে। আর দেরি না করে আজই আসুন নিবরা দিল্লি Junior and Senior Public School.